রিসার্চ বাড়ে তখনই তার সূক্ষ্মতা বাড়ে, ঠিক আছে? তো তখন থেকে ঋষিমুনিরা এই তিনশো ষাট ডিগ্রির সাথে লগ্নটা এলো কি হবে এটা সবাই দেখতে লাগে।
এই দুটো লগ্ন কি একই জিনিস? নমস্কার দর্শক বন্ধুরা, Astro Parlour ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমার সাথে রয়েছেন চয়ন চৌধুরী অ্যাস্ট্রোলজার, যিনি বৈদিক অ্যাস্ট্রোলজি, পামিস্ট্রি, নিউমারোলজি, বাস্তুবিদ। উনি এইসব বিষয়ের উপর এক্সপার্ট এবং গত বিগত প্রায় আঠারো বছরের উপর ধরে উনি প্র্যাকটিস করছেন এবং উনি হচ্ছেন সেকেন্ড জেনারেশন এই প্রফেশনের। অতএব আপনারা বুঝতেই পারছেন, আমরা অলরেডি ওনার সাথে ইন্ট্রোডিউস করেছি এর আগের ভিডিওতে, আপনারা সেই ভিডিও দেখেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন। আজকের ভিডিওতে ওনার থেকে আবারও কিছু প্রশ্ন নিয়ে চলে এসেছি নতুন ভিডিওতে। নমস্কার, সবার প্রথমে স্বাগত দাদা, নমস্কার। তো আচ্ছা, এই যে লগ্ন, বিভিন্ন সময় আমরা লগ্ন কথাটা শুনে থাকি, আহ আমরা যখন হরস্কোপ বিচার করতে চাই বা বিয়ের ক্ষেত্রে লগ্ন, এটা এই দুটো লগ্ন কি একই জিনিস নাকি আলাদা? আর এই লগ্ন বিষয়টা এটা যদি আমাদের বলেন।
দেখো, লগ্ন মানে তুমি এইভাবে বলতে পারো যে একটা মুহূর্ত, স্পেসিফিক তুমি কোনো সময়কে বলছো।
আচ্ছা আচ্ছা
বিয়ের লগ্ন আর বিয়ের লগ্ন পার্থক্য আছে।
আচ্ছা
বিয়ের লগ্ন মানে স্পেসিফিক একটা টাইম যেটা বই দেখে বলা হয় এই সময় থেকে এই সময় বিয়ে বিয়েটার জন্য শুভ, বিয়ের জন্য শুভ। ওই লগ্ন আলাদা। তবে লগ্ন কথাটা অবশ্যই ওরকম টাইপেরই হয় যে একটা মুহূর্ত যেটা আমি কোনো কাজ করবো সেটা শুভ হবে না অশুভ হবে এটা দেখে নেবো। আর অ্যাস্ট্রোলজি কিন্তু লগ্নটা হচ্ছে অন্য। অ্যাস্ট্রোলজির সাথে লগ্নটা জড়িত আছে, তার আগে জানতে হবে যে আমরা বৈদিক অ্যাস্ট্রোলজি পড়ি, যে হরস্কোপ পড়ি, জন্মকুণ্ডলী পড়ি, এগুলোর সাথে লগ্নটা এলো কি হবে এটা সবাই দেখতে লাগবে। তো তার আগে দেখতে লাগবে যে এই যে আমরা জন্ম ছক করি, বারোটা ঘর থাকে, বারোটা ঘরের উৎপত্তি কোথায়? তো যেটা হচ্ছে যে ধরো যখন আগেকার ঋষিমুনিরা এগুলো নিয়ে রিসার্চ করতো তখন তারা কি বলতো, তাদেরকে বিশ্ব ব্রহ্মাণ্ড অনন্ত, ব্রহ্মাণ্ড তো অনন্ত, এর শেষ কোথাও নেই, কোন জায়গায় শুরু কোথাও পাওয়া যায়। তাহলে একটা মানুষ তাহলে কি করলো যে যেহেতু অনন্ত, তাহলে এই অনন্ত ব্রহ্মাণ্ডে সেন্টার পয়েন্ট কোনটা? তাহলে সেন্টার পয়েন্ট কোনটা? সেন্টার পয়েন্ট হচ্ছে আমরা বলতে পারি এইটা, তুমি আমি যেখানে বসে আছি, মানে আমরা যেটা যেহেতু আমরা শুরু জানি না অন্ত জানি না, তাহলে তার সেন্টার পয়েন্ট কোনটা? যেখানে আমরা এক্সিস্ট করছি আছি সেটা সেটা আমাদের যেখানে আমরা বসে আছি এটাকেও ধরতে পারবো আমাদের ব্রেন।
পৃথিবী সেন্টার পয়েন্ট হতে পারে অনন্ত ব্রহ্মাণ্ডের, ঠিক আছে। এবার সেটা একটা পয়েন্ট হলো। তাহলে আমরা যদি পয়েন্টটাকে রাখি আর দেখি যদি চারপাশ অনন্ত ব্রহ্মাণ্ডের কল্পনা করি, তাহলে এবার আমরা কি, যেহেতু আমরা জানি যে পৃথিবী মোটামুটি গোল, পুরোপুরি গোল না হলেও মোটামুটি গোল, যেমন আমরা ব্রহ্মাণ্ডকে ধরে নিলাম যে পৃথিবী যদি চৌকো হতো তাহলে ব্রহ্মাণ্ডকে চৌকো ধরতে হবে। তা পৃথিবী যেহেতু গোল, ব্রহ্মাণ্ড মোটামুটি গোল, তাহলে একটা সার্কেল তার যদি চারিদিকে বিস্তৃত পরিধি, এটা একেবারে কল্পনা তিনশো ষাট ডিগ্রি দেওয়া যায়। এবার জ্যোতিষীরা করলো কি, তখন তখনকার ঋষিমুনিরা এই তিনশো ষাট ডিগ্রিকে বারো ভাগে ভাগ করলো। এবার এই বারো ভাগটা হলো বারোটা রাশি, মেষ, বৃষভ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, যে ভাগ করা হয়েছে। একটা সার্টেন পিরিয়ড অব্দি এই যে বারোটা ঘর তৈরি হলো, এটাকে বলা হতো কালপুরুষ বা জোডিয়েক। একটা সার্টেন পিরিয়ড অব্দি এই জোডিয়েক দেখেই কিন্তু জ্যোতিষীরা বিচার করে, যে যখনই জন্মান কালপুরুষ দেখে বিচার করে।
আচ্ছা,
এবার যে কোনো জিনিসের যত রিসার্চ বাড়ে তখনই তার সূক্ষ্মতা বাড়ে, ঠিক আছে। তখন দেখি যে আরো কিভাবে এটাকে আরো কিভাবে এটাকে সঠিক করা যায়, আরো কিভাবে এটাকে আরো সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচার করা যায়, স্পেসিফিক করা যায়, রাইট।
স্পেসিফিক করা যায়।
তখন কি করলো, এই যে এক একটা রাশি তিরিশ ডিগ্রি করে আছে, যেহেতু বারোটা মানে তিরিশ ডিগ্রি করে এক একটা রাশি, এই তিরিশ ডিগ্রিটাও তিন ভাগে ভাগ করলো, সমান তিন ভাগ নয়, টোটাল তেরো ডিগ্রি কুড়ি মিনিট করে ভাগ করা হলো, ঠিক আছে।
আচ্ছা
তেরো ডিগ্রি কুড়ি মিনিট করে সাতাশটা ভাগ করা হবে, এটাকে সাতাশটা নক্ষত্রের নাম দেওয়া হয়।
আচ্ছা
মানে আমরা বলি নক্ষত্র, তবে এটা অ্যাকচুয়ালি তুমি যদি বলো নক্ষত্র পুঞ্জ, ঠিক আছে, একটা ওই জায়গার মধ্যে অসংখ্য নক্ষত্র দেখা আছে আর কি। তো সেরকম ভাবে তেরো ডিগ্রি কুড়ি মধ্যে যত নক্ষত্র আছে সেটা হয়তো মেষে ধরলাম, মেষের শুরুয়াতে তেরো ডিগ্রি কুড়ি যত নক্ষত্র আছে তাকে আর পার দেওয়া হলো অশ্বিনী নক্ষত্র,
আচ্ছা
তারপরে হলো ভরণী, তারপরে হলো কৃতিকা, এরকম প্রত্যেক ভাবেই সাতাশটা নক্ষত্র, মানে আরো স্পেসিফিক।
আচ্ছা
এবার আমরা কি পেলাম যে কারোর যদি মেষ রাশিতেও জন্ম হয় কিন্তু তিনটে নক্ষত্র তিন রকমের ফল, মেষ রাশিতে জন্ম কিন্তু দেখা যাচ্ছে অশ্বিনী নক্ষত্র যে ফল হবে নিশ্চয়ই রেবতীতে সরি কৃত্তিকাতে সেই ফল হবে না, ফলে অনেকটা ডিফারেন্স হবে। ক্যারেক্টারিস্টিক বলতে অশ্বিনী মানে পাওয়া, অশ্বিনী মানে একটা অশ্ব, ঘোড়া, শক্তি, কিছুটা গ্রিনেসও থাকে অশ্বিনীর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা।
কৃতিকা হচ্ছে শৌর্য বীর্য, এগুলো অধিকার, ঠিক আছে, কিছুটা পার্থক্য নজরের অধিকারী।
ট্যালেন্ট ট্যালেন্ট থাকে কৃত্তিকার মধ্যে, অশ্বিনীর মধ্যে থাকে এফোর্ট, কৃত্তিকার মধ্যে থাকে ট্যালেন্ট। তার মানে কি হলো, জোডিয়াকের মেষ রাশি হওয়া সত্ত্বেও এখানে কিছুটা ডিফারেন্স হয়ে গেল, মানে আর সূক্ষ্ম সূক্ষ্ম। এইবার এই রাশি দেখে যে জন্মস্থান বিচার, এটা কিন্তু বহুদিন ধরে চলে যায়। ইভেন আমি এখনো অনেক অ্যাস্ট্রোলজারকে জানি যারা শুধুমাত্র চন্দ্র চার্ট দেখেই কিন্তু লগ্ন ইউজ করে, এরকম আছে।
আচ্ছা,
ইভেন চন্দ্র চার্টটা কিন্তু ইম্পর্টেন্ট। আমাদের বৈদিক অ্যাস্ট্রোলজিতে বলে যে লগ্ন চার্ট যদি তুমি দেখো, দেখলেও কিন্তু চন্দ্র চার্টটাকে পাশাপাশি দেখে নিতে হবে। এবার লগ্নেরও আরো পড়ে, লগ্নেরও আরো পড়ে। লগ্ন কি দেখলো যে একটা রাশি ধরো চন্দ্র মেষ রাশি, একটা তো দুদিন বা আড়াই দিন আছে, তা দুদিন আড়াই দিনের মধ্যে যত মানুষ জন্ম হবে তাহলে প্রত্যেকেরই মেষ রাশি হবে। বা দেখা গেল অশ্বিনীতেও দেখা গেল অশ্বিনী নক্ষত্রে একটা মানুষ একদিন হয় না, তো হয়তো আছে একদিন আছে, মানে একদিন ধরে যত মানুষ জন্ম হয় তাহলে অশ্বিনীতে মানে একই একই টাইপের ফল পাবে। এটাকে কি করে আরো স্পেসিফাই, আরো সূক্ষ্মাতে সূক্ষ্ম বিচার করা, তখন এই লগ্নে দেব পুরো দিনটা মানে চব্বিশ ঘন্টা একদিন। আগে জ্যোতিষশাস্ত্র যখন হচ্ছিল তখন স্টার্ট তখন দণ্ডবলের হিসাব ছিল, আমরা দণ্ডবল দিয়ে আগে একসময় এবার পুরো দিনটাকে আবার ভাগ করা হলো বারো ঘন্টা, মোটামুটি দু ঘন্টা পৌনে তিন ঘন্টা সোয়া দুই ঘন্টা এরকম থাকে একটা রাশি লগ্ন।
আচ্ছা,
এবার কি হচ্ছে এটা আরো স্পেসিফিক দেখা গেল সকালবেলা উঠেই আহ সূর্য সূর্যোদয় হয়তো হলো পৌনে ছটার সময়, তখন থেকে নেক্সট দু ঘন্টা মেষ লগ্ন থাকে, তারপরে বৃষ হবে, তারপরে মিথুন হবে, এরকম ভাবে লগ্ন।
আচ্ছা,
মানে এবার আমরা কি পেলাম, একই দিনে বারোখানা চার্ট দিয়ে বারোটা সময় অনুযায়ী,
আচ্ছা,
তো এটা আরো স্পেসিফিক। এতদূর এসে বৈদিক অ্যাস্ট্রোলজি কিন্তু শেষ, মানে বৈদিক অ্যাস্ট্রোলজির বিচার এখানে শেষ, লগ্নতে শেষ।
আচ্ছা, আচ্ছা,
লগ্ন হচ্ছে এটা, মানে তুমি একই দিনে বিভিন্ন টাইমে জন্মালেও তোমার ক্যারেক্টারিস্টিক বিভিন্ন হবে,
আচ্ছা,
দু ঘন্টা অন্তর অন্তর পুরো চার্ট চেঞ্জ হয়ে গেল।
আচ্ছা,
কিন্তু এরপরে আবার কেবি অ্যাস্ট্রোলজি আসে, কৃষ্ণমূর্তি পদ্ধতি, তারা এটাকে আরো ভাগ করে, তারা আবার সাবলর্ড, সাব সাবলর্ড আরো ভাগ করে, নক্ষত্রের উপরেও আবার ভাগ আছে, ওরা আরো স্পেসিফিক, ওদের বিচারটা আলাদা।
আচ্ছা, আচ্ছা।
আমি কেপি করি না, তার ডিটেলসে যাবো না, একই লগ্নতে স্টপ হচ্ছে।
এই লগ্ন আমাদের জীবনের গতিপথে কতখানি প্রভাব পড়ে বা প্রভাব ফেলে এই লগ্ন, বা লগ্নটা কতখানি ভালো বা খারাপ ফলাফলের জন্য দায়ী থাকে?
দেখো, বুঝতে হবে লগ্ন কি? লগ্ন মানে হচ্ছে তুমি, তোমার দেহ। লগ্ন হচ্ছে তুমি, তুমি যে সময় জন্মাবে তুমি তোমার যে দেহ, তোমার যে আকৃতি, তোমার যে স্বরূপ, তোমার যে অ্যাটিটিউড, তোমার যে পার্সোনালিটি, লগ্ন। লগ্ন অনেক বেশি প্রভাব। ইভেন চার্টের ক্ষেত্রে তোমার যদি ভালো যোগ থাকে, লগ্ন যদি কমজোর থাকে, তাহলে পুরোপুরি এফেক্টটা তুমি পাবে না। মানে তোমার রাজযোগ আছে, লগ্ন একদম দুর্বল, রাজযোগের এফেক্ট পাবে কিন্তু অনেকটা হবে। মানে কি হবে, লগ্ন দুর্বল মানে তুমি বসে আছো, তোমার শরীর খারাপ, তুমি অ্যাক্টিভ না, তোমার ভাগ্য ভাবে তোমার কাছে কিছু ভালো লোকের কাছ থেকে পয়সা আছে, বা তুমি এমন ফ্যামিলিতে জন্মেছো যেখানে কাজ না করলেও তোমার সংসার চলে যাবে, তোমাকে ফিউচার নিয়ে চিন্তা করতে হবে। তো রাজযোগের ফলটা ওইভাবে তোমাকে দেবে। অনেক বলে রাজযোগ আছে কিন্তু ফল হচ্ছে না কেন? লগ্ন ভীষণ ইম্পর্টেন্ট। হ্যাঁ, লগ্ন মানে তোমার উৎসাহ, তুমি নিজে, তোমার মেন্টালিটি ভীষণ ইম্পর্টেন্ট। ইভেন আমরা যে ট্রানজিট দেখি, রাশি দিয়ে দেখি, ট্রানজিট মানে গোচর, রাশি দিয়েও দেখতে হয়, আবার কিছু ক্ষেত্রে লগ্ন দিয়েও দেখে নেওয়া দেখাটা হয়। ফলে এটা ভীষণ লগ্ন ভীষণ ইম্পর্টেন্ট।
আচ্ছা, কারোর যদি লগ্ন দুর্বল থাকে সেটাকে স্ট্রং করার কি উপায় আছে বা কিভাবে করা যেতে পারে? মানে এটা কি প্রপার হরোস্কোপ? তো ডেফিনেটলি প্রপার হরোস্কোপ দেখে বিচার করাটাই ভালো। ওভারঅল কিছু কি কোনো সাময়িক প্রতিকার
ভালো দেখো, লগ্ন দুর্বল মানে লগ্ন প্রতি দুর্বল, লগ্নের যে লগ্ন, লগ্নের যে স্বামী সে দুর্বল, তো তাকে পাওয়ার যদি দেওয়া যায়, কখনো কখনো পাওয়ার দেওয়া যায়, কখনো কখনো পাওয়ার দেওয়া যায় না। হ্যাঁ, এবার যদি তাকে পাওয়ার দেওয়া যায় তাহলে সেই প্ল্যানেটটাকে পাওয়ার দিতে হবে, সেই প্ল্যানেটটাকে পাওয়ার দিতে হবে।
এটার জন্য প্রপার হরোস্কোপ অ্যানালিসিসটা
হ্যাঁ, ডেফিনেটলি যে কোনো প্রতিকার, শোনো, প্রতিকার ব্যাপারটা আলাদা, যে কোনো প্রতিকারের ক্ষেত্রে ওভারঅল হরোস্কোপ স্টাডি করে তারপর।
ঠিক আছে।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন লগ্ন কি এবং লগ্ন কিভাবে আমাদের জীবনে প্রভাব ফেলে থাকে। আপনার যদি লগ্নের ওপর কোনো প্রশ্ন থেকে থাকে বা আপনার কিছু জানার ইচ্ছে থাকে, অবশ্যই কমেন্টে জানাতে পারেন আমাদেরকে। আপনার যদি মনে হয় কারোর হয়তো ওভারঅল ভালো চলছে কিন্তু কোথাও কোথাও দুর্বল, যেরকম বললেন অ্যাস্ট্রোলজার চয়নদা আমাদের, তো তার লগ্ন যদি দুর্বল হয়ে থাকে বলে মনে হয়, তার যদি মনে হয় আমাদের এই ভিডিওটা হেল্পফুল হতে পারে, অবশ্যই তার সাথে ভিডিওটা শেয়ার করবেন। আমাদের সাথে এভাবেই জুড়ে থাকবেন। আপনাদের মতামত অবশ্যই খুব গুরুত্বপূর্ণ, জানাবেন অবশ্যই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার বাটন প্রেস করে দিতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অ্যালাউ করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ অবধি আমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।